আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। MOMIN5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে আমরা 16তম পর্বে রয়েছি। আজকের এই পর্বে আমরা সূরা ফাতিহার আয়াত নম্বর 6, সূরা ফাতিহার আয়াত নম্বর 6 ইনশাআল্লাহ আমরা আজকে সুন্দরভাবে সহজভাবে পড়ার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা যাই, আমরা হরফগুলোকে আগে আইডেন্টিফাই করার চেষ্টা করি। প্রথমে যে বর্ণটি রয়েছে সেই বর্ণটির নাম কি? সাদ। সাদ এই বর্ণটি, এটি শুধুমাত্র যখন যুক্ত বর্ণের সঙ্গে অর্থাৎ অন্য একটা বর্ণের সঙ্গে মিলিত হবে তখন শুধুমাত্র এর মাথাটুকু থাকে, আর বাকির যে পেটের যে অংশটা সেই অংশটা কেটে যায়। আমরা প্রথমের দিকে যেই পর্বগুলো পড়েছিলাম তার মধ্যে বিশেষ করে আমরা পড়েছিলাম যে বর্ণগুলো এমন রয়েছে যেটি লেখার সময় তার পেট শুধুমাত্র মাথা থাকে আর বাদ বাকি যে অংশগুলো আছে সেই অংশগুলো তার কেটে যায়। বাদ বাকি অংশগুলো কি হয়ে যায়? কেটে যায়। তার মধ্যে আমরা পড়েছিলাম খ, সাদ, দ, ত, জ, খ, হা, জিম, খ, সিন, শিন, সাদ, দ, আইন, গইন, ফা, কফ, লাম। তাহলে এর মধ্যে অর্থাৎ যেই বর্ণগুলো এটি রয়েছে 12টি। কয়টি? 12টি আমরা বর্ণ পড়েছিলাম। যেই 12টি বর্ণ লেখার সময় তার শুধুমাত্র মাথাটুকু থাকবে আর বাদ বাকি যে অংশগুলো আছে যুক্ত যখন হবে তখন কেটে যায়। তা হচ্ছে কি? হা, জিম, খ, সিন, শিন, সাদ, দাদ, আইন, গইন, ফা, কফ এবং লাম। এই 12টি বর্ণ আমরা বিশেষ করে পূর্বে যে ক্লাসগুলো করেছিলাম তার মধ্যে আমরা পড়েছিলাম। আপনারা যারা ভিডিওগুলো দেখেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু সময় সুযোগ হলে দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের জন্য সহজ হবে। পিছনে কিন্তু প্রত্যেকটি আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়া আছে প্রত্যেক বর্ণের, তো সেগুলো যদি আপনারা দেখেন তাহলে আলহামদুলিল্লাহ আরও খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো প্রথম বর্ণটি হচ্ছে সোয়াদ, তারপরে যে বর্ণটি রয়েছে সেই বর্ণটি হচ্ছে র। র বর্ণটি এমন বর্ণ যেই বর্ণটা অর্থাৎ একই রকম থাকে, পরিবর্তন হয় না। আমরা দেখেছিলাম যেই বর্ণগুলো পরিবর্তন হয় না তার মধ্যে একটি রয়েছে র, তার মধ্যে একটি রয়েছে কি র, এই বর্ণটি পরিবর্তন হয় না। তারপরে আছে আলিফ, তারপরে কি আলিফ, এটিও পরিবর্তন হয় না, এরকমই থাকে, তাই না? তারপরে আছে ত, এই ত যেই বর্ণটি এটিও কিন্তু পরিবর্তন হয় না। তাহলে ত এরকমই আছে, তকেও আমরা চিনতে পারলাম। তারপরে আছে আলিফ, তারপরে লাম, এই লাম বর্ণটি কি হয়? পরিবর্তন হয়। পরিবর্তন বলতে কি, এই যে তার মাথার অংশটুকু থাকে আর পিছনের যে অংশটা, এই বাইরের যে অংশটা সেটা কিন্তু নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি জাল, জাল যে বর্ণটি রয়েছে সেটিও কিন্তু পরিবর্তন হয় না, আমরা বলেছিলাম দাল জাল এটিও পরিবর্তন হয় না। তারপরে ইয়া, ইয়া এই বর্ণটি এটিও যখন লেখার সময় আসে তখনও কিন্তু তার নিচে যে অংশটুকু আছে সেই অংশটুকু কেটে যায়। অর্থাৎ 12টি বর্ণ এমন রয়েছে যেগুলো লেখার সময় যখন যুক্ত হয় তখন তার শুধুমাত্র মাথা থাকে আর বাদ বাকি যে অংশগুলো আছে সেই অংশগুলো কেটে যায়। তার মধ্যে হচ্ছে ইয়া। তারপরে আছে কি নুন, নুনও কিন্তু কর্তন হয়, তবে কখন? যখন শুরুতে অথবা মধ্যখানে আসে। আমরা এটিও জেনেছিলাম যে কোনো একটা শব্দ যদি হয়, কয়েকটা বর্ণ মিলে একটা শব্দ হয়, কালিমা আরবিতে বলা হয়। কালিমার শেষে যেই বর্ণ হয় সেই বর্ণটা অপরিবর্তিত থাকে। যেমন এখানে নুন, নুনের পুরো আকৃতিটাই কিন্তু এখানে আছে, কিন্তু এই নুনটা যদি প্রথমে আসে, কোথায় আসে, তাহলে কিন্তু এইরকম হবে না। দেখুন তারপরে আমরা দেখতে পাচ্ছি আলিফের পরে নুন আছে। এই নুনটা দেখুন তো, এই নুন আর এই নুন পার্থক্য আছে না? এই নুন শেষে একটা কালিমা বা হরফের লফজের শেষে যখন আসবে তখন যে কোনো বর্ণই হোক সেটা তার মূল আকৃতিটাই চলে আসে। কিন্তু যদি ওটা শুরুতে বা মধ্যখানে আসে, কোনো কোনো জায়গায় হরফটা ছোট হয়ে আসে, কোনো কোনো জায়গায় হরফের শুধুমাত্র মাথাটাকে আর বাদ বাকি অংশগুলো কর্তন হয়ে যায়। তাহলে এটা আমরা দেখলাম আলিফ, এটা হচ্ছে নুন। তারপরে এই বর্ণটি আইন, এই বর্ণটি কি আইন, এই বর্ণটিও যখন যুক্ত হয় তখন কিন্তু তার শুধুমাত্র মাথাটুকু থাকে আর বাদ বাকি অংশগুলো কর্তন হয়ে যায়। তাহলে এটা হলো আইন। তারপরে এটি হচ্ছে কি মিম, মিম অপরিবর্তিত থাকে। তাহলে মিম এরকমই আছে আমরা যেভাবে দেখি। তারপরে আছে তা। আমি পূর্বে যেরকম একটি কথা বলেছিলাম যে এখানে যেমন শেষে নুন এসেছে, একটা লফজের একটা কালিমার শেষে যখন কোনো বর্ণ হয় তখন সেটা তার মূল আকৃতিটাই প্রকাশ করে।
এখানেও দেখতেছি আন আমতা, আন আমতা, এটা একটা শব্দ, এটা একটা কালিমা বা বাক্য। এই বাক্যের শেষে যেহেতু তা এসেছে, তা তার পূর্ণ রূপটা, তার যেটা পুরোপুরি যে রূপটা, সেই রূপটা কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। তারপরে আমরা দেখছি আইন। আইনকে আমরা জানি এটি যখন প্রথমে হয় বা মধ্যখানে হয়, শেষে বাদ দিয়ে যদি শুরুতে এবং মধ্যখানে হয় যুক্তক্ষর হয়, তখন কিন্তু তার নিচের অংশটুকু কেটে যায়। 12টি বর্ণ যেগুলো শুধুমাত্র মাথা দেখে আমাদেরকে চিনতে হয়, যুক্ত অক্ষর যখন হয়, তার মধ্যে এটিও একটি, এটা হচ্ছে আইন। আইনের পরে কি? লাম। লামও আমরা দেখতে পাচ্ছি এই দিক দিয়ে এসে এরকম আরও একটু বাড়ানো ছিল, তাই না? কিন্তু একটু কর্তন হয়ে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে। তাহলে এটা হচ্ছে লাম। তারপরে ইয়া, ইয়া যেহেতু মধ্যখানে, এই জন্য এটাও কর্তন হয়েছে, শুধুমাত্র অল্পটুকু, অর্থাৎ তার মূল মাথাটা নেওয়া হয়েছে, বাদ বাকি অংশগুলো কেটে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কি? হা। এই হা যখন আমরা লিখি, প্রাথমিক অবস্থায় আমরা হা দেখেছিলাম এইরকম, তাই না? এই হার একটা হা তো এটা তো যাই হোক চেনা যায়, এটা হা জিম খ ওই তিনটার মধ্যে পড়ে, কিন্তু এই হাটা একেবারে আলাদা, তাই না? এই হাটা তখন হয় যখন কোনো বর্ণের শেষে যদি হয়, তখন এরকম বেশি করে হয়। বিশেষ করে এই হাটা কোরআন মাজিদ ফুরকান হামিদে বিভিন্নভাবে এসেছে। যেমন যদি শুরুতে হয় তাহলে হয় এইরকমভাবে, যদি মধ্যখানে হয় তখন হয় যেমন এখানে আছে এইভাবে, যদি শেষে হয় তাহলে হয় এভাবে। তাহলে এই হাটা, এটা হচ্ছে কি? হা। তারপরে মিম। তাহলে আলহামদুলিল্লাহ আমরা প্রথম পাঠ বর্ণগুলো আমরা আইডেন্টিফাই করলাম, চিহ্নিত করলাম যে এটা হচ্ছে সোয়াদ, এটা হচ্ছে র, এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে তোয়া, এটা হচ্ছে আলিফ, এটা লাম, এটা জাল, এটা ইয়া, এটা নুন, এটা আলিফ, এটা নুন, এটা আইন, এটা মিম, এটা তা, এটা আইন, এটা লাম, ইয়া, হা, মিম। এখন আমরা আসি হরফগুলোতে কি কি হরকত বা জজম, সাকিন, তাসদিদ রয়েছে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। সোয়াদ বর্ণে রয়েছে জের, জের থাকে নিচে, জের থাকে কোথায়? তাহলে সোয়াদ জের সি, সোয়াদ জের সি। তারপরে র আলিফ জবর র, র আলিফ জবর। আমরা জেনেছিলাম যখন কোনো জায়গায় জবর হবে, জবরের পরে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে আমরা পড়বো কি? শ্রী র, শ্রী র, শ্রী র।
সিরা, তারপরে ত জবর ত, ত বর্ণ এবং তা বর্ণ, এই দুটার পার্থক্যটা আমাদেরকে বুঝতে হবে। যখন ত হবে তখন ত জবর ত হবে, মোটা হবে, এগুলো পরিবর্তন হবে না, মোটা করে পড়তে হয় ত। তাহলে ত জবর ত আর তা জবর তা। তাহলে এখানে তা আছে না ত আছে? তাহলে আমাদের কি কি পড়তে হবে? ত। তাহলে আমরা যদি এটাকে পড়ি সিরা ত, সিরা ত, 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 সিরা ত। তারপরে আমরা দেখতেছি আলিফ আছে, লাম আছে, লামে তাসদিদ আছে। কি আছে? তাসদিদ আল হরফ কয়বার উচ্চারণ হয়? দুইবার। প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা যদি লামের সঙ্গে যদি সংযুক্ত করি, যদি মিলিয়ে পড়ি, তাহলে ত লাম জবর তল, ত লাম জবর তল, ত লাম জবর তল, লাম জবর লা, তল্লা, তল্লা। একটা হচ্ছে তাল্লা আর একটা হচ্ছে তল্লা। একটা হচ্ছে কি তালা, তলা। আমরা বলি না ইয়ের তলা, এই তলে, তোয়ালে, তলে, পানির তলে, পানির নিচে, এই যে তলে, তো ত তলে তালে, তলে তালে। তো এই যে ত যখন তয় জবর হবে, ত জবর হবে কি ত, আর তা জবর হলে তা, তালে আর তলে, দুটা ব্যবধানটা আমরা বুঝতে পারি, তাই না? তো ঠিক তদ্রূপ আরবিতে যখন তয় জবর হবে, ত জবর তা না হয়ে হবে কি ত। ত লাম জবর তল, লাম জবর লা, তল্লা। তারপরে জাল ইয়াজের জি, জাল ইয়াজের রি। আমরা জানি জাল বর্ণটাকে নরম করে পড়তে হয়। কি করে পড়তে হয়? নরম করে পড়তে হয়। লা রি, লা রি, রি রি। দেখেন লা রি, লা রি। মানুষ যখন অসুস্থ হয়ে যায় কথা বলতে কেমন একটু নরম হয়ে যায় না? আপনি কি ভাত খেয়েছেন? এই যে নরমভাবে আস্তে করে আল্লাহ রি, আল্লাহই ভালো জানেন। এই যে নরম ভাবে যে কথাবার্তা বলে, এই নরমভাবে উচ্চারণ হবে কি জালটি, জাল বর্ণটি। তাহলে লা রি, লা রি, হ্যাঁ, নুন জবর না, লাযিনা। আমরা দেখতে পাচ্ছি জালে জের আছে, জেরের পরে জজমালা ইয়া আছে। জেরের পরে যদি জজমালা ইয়া হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে লাযি, নুন জবর না, সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযীনা, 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 সিরাতাল্লাযীনা। আলিফ নুন জবর আন, যেহেতু আলিফে জবর জের পেশ হলে আলিফকে আমরা হামজা বলি, তাহলে এখন আমরা এভাবে পড়তে পারি হামজা নুন জবর আন, তারপরে আইন মিম জবর আম, আমরা একটা পড়ি আম আম, তাই না? তো এটাকে আমাদেরকে কণ্ঠনালীটাকে চেপে যদি আমরা পড়ি তখন হবে কি আম। একটা সাধারণভাবে আমাদের হয় কি আম আম, আর যদি কণ্ঠনালীটা চাপ দিয়ে যদি পড়ি তাহলে কি হবে আম আম। দেখুন তো আম, কণ্ঠনালীটাকে একটু চাপ দিয়ে পড়ি আম, কণ্ঠনালী চাপ দিই না আমরা, যখন আমাদের গলাকে পরিষ্কার করতে হয় তখন আমরা কি করি, কণ্ঠনালী একটু চাপ দিই বলি না? এই যে কণ্ঠনালীর চাপ দিই আমরা, এই চাপ দিয়ে যখন উচ্চারণ করব তখন হবে আইন আম। বলেন তো দেখি একটু আম আম আন আম আন আম। প্রথমটা সহজভাবে আন, পরেরটা হচ্ছে আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা, আন আম তা, আন আম তা। এটা হচ্ছে আইন, শুধুমাত্র মাথাটা আছে, বডিটা পুরা কর্তন হয়েছে। আইন জবর আ, লাম জবর ইয়াস, যেহেতু সাকিন যুক্ত আছে তাহলে এই লাম কাকে ধরবে? ইয়ার সঙ্গে হবে। লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর কি হলো? আলাই, আলাই। তারপরে হায়েজের হাজের হি, মিম সাকিন, তাহলে হা মিম জের হিম, হা মিম জের হিম, কি হলো? আলাইহিম, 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 আইনটাকে আমরা কি করব, একটু কণ্ঠনালীকে চাপ দিয়ে পড়ব। আলাইহিম আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
عليهم عليهم صراط الذين أنعمت عليهم
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
صراط الذين أنعمت عليهم
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
তাহলে আলহামদুলিল্লাহ আমরা আরবি টু আরবি অর্থাৎ সম্পূর্ণভাবে আমরা পড়ে নিলাম। এখন আসি আপনাদের সহজীকরণের লক্ষ্যে আরবি টু বাংলা, অর্থাৎ বাংলায় আলহামদুলিল্লাহ আমরা অনেকে পারি, বাংলা পড়াশোনা করেছি, তো বাংলায় আমরা যতটুকু পারি চেষ্টা করব আর কি, সবগুলো তো আর হয় না। দেখুন প্রথমে আমি সোয়াদ, সোয়াদের বাংলা একক কি? স। তারপরে কি আছে? জের আছে। জেরের বাংলা আমরা কি নিয়েছি? ইকার, তাই না? সমান সমান ছয় ইকারে সি। তারপরে র, রয়ের একক কি? র। তার উপরে কি আছে? জবর, র প্লাস র আকারে আকার সমান সমান রা হতো, কিন্তু আমরা জানি র বর্ণটি এমন বর্ণ যেই বর্ণের উপরে যদি আকার হয় তবু এখানে আরবি পড়ার হিসেবে রা না হয়ে হবে র, কি হবে? তাহলে আমরা দুটোই মিলে পড়তে পারি শ্রী র, শ্রী র, শ্রী র। আবার এখানে দেখতেছি আমরা জবরের পরে খালি আলিফ আছে, কি আছে? খালি আলিফ হলে কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। তাহলে এখন আমাদেরকে এখানে যদি আমরা একটু মনে করেন টানের মতো দিয়ে দিলাম আর কি, একটা ঢেউ দিয়ে দিলাম টান, মনে করেন শ্রী র, শ্রী র, র, শ্রী র, ত, তয়ের একক কি? ত, প্লাস উপরে জবর আছে, ত জবর কি হয়? তা হওয়ার কথা ছিল, কিন্তু ত বর্ণটা এমন একটি বর্ণ যেই বর্ণটা মোটা করে পড়তে হয়, অর্থাৎ তয়েও যদি জবর আসে আকারটা না হয়ে ওই তয়ে হবে, কি হবে? ত হবে। তাহলে ত জবর ত, শ্রী র ত, শ্রী র ত, শ্রী র ত। এখন দেখি আমরা লাম, আলিফ আছে, আলিফে কিন্তু কোনো কিছুই নাই, এই জন্য আমরা এখানে আলিফটাকে লিখি নাই।
লাম আছে, লামের উপরে কি আছে? Tajweed যেই বর্ণে থাকে সেই বর্ণটা কয়বার উচ্চারণ হয়? তাহলে আমরা এটাকে কি নিয়ে এসেছি? লয়ের একক কি? ল। এটা যেহেতু Tajweed তার উপরে আছে, এই জন্য লটাকে আমরা দুইবার নিয়েছি। কয়বার নিয়েছি? দুইবার। তারপরে প্লাস জি, আমাদের ওখানে লামের উপরে কি আছে? জবর। আমরা এখানে জবরটাকে নিয়ে এসেছি, সমান সমান লয় লয় আকার, তাহলে সিরাতাল্লাহ। তারপরে দেখতেছি জাল, জালের একক কি? জ। জের আমরা কি দিয়ে আইডেন্টিফাই করি? ইকার দিয়ে, তাই না? শিকার দিয়ে আমরা, তাহলে সমান সমান জয় শিকারে জি। ইয়া, ইয়ায়ের একক কি? হ্রস্বই প্লাস যেহেতু সাকিন আছে, সাকিনটাকে আমরা হসন্ত দিয়ে আমরা লিখেছি, সমান সমান ই, লা রি। তারপরে এটা নুনের একক কি? দন্তন্য প্লাস জবর আছে, জবরকে আমরা আকারে নিয়ে এসেছি, সমান সমান নয় আকারে না। তাহলে এটাই, এখান থেকে এটা আমরা যদি দেখি শ্রী রাতাল্লাযীনা, শ্রী রাতাল্লাযীনা, শ্রী রাতাল্লাযীনা, শ্রী রাতাল্লাযীনা। তারপরে আমরা দেখি আলিফ রয়েছে, আলিফের একক কি? স্বরেয়। তার উপরে কি আছে? জবর প্লাস আকার সমান সমান সরেয়া। নুন, নুনের একক কি? ন প্লাস সাকিন রয়েছে নুনের উপরে, হসন্ত, সাকিনটাকে আমরা হসন্ত দিয়ে আমরা প্রকাশ করছি। এখন সমান সমান কি হয়ে গেল? ন। তাহলে এখানে আমরা একটু হসন্তটা দিতে পারি, আন, এরকম মনে করেন হলো, তাই না? ওখানে আনও হবে না, আন। তারপরে আছে আইন। আইনটাকে আমরা আইনের একক অন্তস্থি অ দিয়ে আপাতত আইডেন্টিফাই করেছি, তাই না? তারপরে কি আছে? জবর আছে প্লাস আকার সমান সমান অন্তস্থি হয় আকার। তারপরে মিম, মিমের একক কি? ম, ময়ের উপরে কি আছে? সাকিন। তাহলে সাকিন যেহেতু, তাহলে আমরা হসন্ত দিলাম, সমান সমান এখানেও আমরা যেহেতু এইভাবেই বুঝাই আর কি, আন আম। তারপরে ত, তা আছে, তায়ের একক কি? ত প্লাস জবর যেহেতু আছে এখানে আকার নিয়ে এসেছি, সমান সমান তয় আকারে তা, সব মিলিয়ে কি হলো? আন আম তা, আন আম তা, আন আম তা, আন আম তা, আন আম তা।
তারপরে আমরা দেখি এটা হচ্ছে আইন। আইনের একক কি? অন্তস্তীয় অ। আইনের উপরে কি আছে? জবর, প্লাস আমরা আকার নিয়ে এসেছি, অন্তস্তীয় আকারে আ। তারপরে এটা লাম, লামের একক কি? ল। লামের উপরে কি আছে? জবর, প্লাস আকার দিয়েছি, সমান সমান ল আকারে লা, আলা। তারপরে দেখতেছি আমরা ইয়া, ইয়া এর একক কি? ই। সমান সমান যেহেতু আইনে ইয়া সাকিন আছে, তাহলে আমরা এটাকে হসন্ত দিয়েছি, তারপরে সমান সমান হর্ষই দিয়ে দিয়েছি। তারপরে এটা হচ্ছে কি হ, হয়ের একক কি? হায়ের একক হ। তারপরে হায়ের নিচে জের আছে, প্লাস ইকার, সমান সমান হয় শিকারে হি। তারপরে মিম, মিমের একক কি? মিমের একক হচ্ছে ম। যেহেতু সাকিন আছে তাহলে আমরা এখানে হসন্ত নিয়ে এসেছি, সমান সমান ম। তাহলে কি হয়ে গেল? সমষ্টি আলাইহিম, আলাইহিম, আলাইহিম
عليهم
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
صراط الذين أنعمت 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 عليهم
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
আলহামদুলিল্লাহ, আমরা তাহলে আরবি টু আরবি এবং আরবি টু বাংলা আলহামদুলিল্লাহ আমরা কয়েকভাবেই কিন্তু আমরা পড়াটাকে সুন্দরভাবে পড়ার চেষ্টা করলাম। তো আশা করি এটা বিশেষ করে এই ভিডিওগুলো আপনারা ইউটিউবে পেয়ে যান, বিশেষ করে ভালোভাবে দেখবেন। একবার দেখেই যে শেষ তা নয়, এটি আপনি যদি চান, আপনার যদি মনোবল যদি ঠিক থাকে যে না আমি শিখব, আপনার এই মনোবল যদি থাকে আমি আশা রাখি যে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি পারবেন। মনোবল ঠিক রেখে আপনি একবার কেন বারবার পড়বেন, বারবার দেখবেন। একটা ভিডিও একবার কেন বারবার দেখবেন। যেই জায়গায় আপনার অসুবিধা হচ্ছে বুঝতে পারতেছেন না, সেখানে আমি আছি, আলহামদুলিল্লাহ সমস্যা নাই, আপনারা আমাকে প্রয়োজনে কল দিবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আমার খোলা আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন, অথবা যেটা বুঝতে পারতেছেন না সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে প্রেরণ করবেন, পাঠাবেন, ইনশাল্লাহ আমি আছি। আর ইউটিউবের চ্যানেল MOMIN5310 এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও যারা আছে তাদেরকেও সাবস্ক্রাইব করে তারাও যাতে শিখতে পারে এই নিয়তে, নেক নিয়তের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য হচ্ছে যাতে আমি যেটা শেখাচ্ছি এটা যারা আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হচ্ছেন, যারা শিখতেছেন আলহামদুলিল্লাহ তারা তো শিখতেছেন, যারা হয়তো যাদের সময় নাই ব্যস্ততার কারণে, কিন্তু তারাও তো চায় কোরআন শরীফ পড়তে, তাই না? সহিশুদ্ধভাবে তারাও চায় কোরআন শরীফ পড়তে। অনেকে হয়তো বা ভুলে গেছে, তো যারা ভুলে গেছে তাদের জন্যও আলহামদুলিল্লাহ এটা প্লাস পয়েন্ট। তারা এটা যদি ভিডিওগুলো যদি আমার দেখে ইনশাল্লাহ তারাও পারবে, যারা নতুন তারাও পারবে, যারা পুরাতন তারাও। তো যাই হোক, আজকে ক্লাস এ পর্যন্তই। আসুন এখন আমরা একটু দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মাওলা, সহজ উপায়ে কোরআন শিক্ষার যে ইন্তজাম ব্যবস্থা করেছি মাওলা, যারা এখানে উপস্থিত হয়েছে, যারা পড়াশোনা করছে মাওলা, সকলকে কামিয়াবি দান করো মাওলা। যারা অনলাইন থেকে মাওলা শেখার চেষ্টা করছে মাওলা, তাদেরকেও মাওলা স্মরণশক্তি, মেধাশক্তি আর শুদ্ধি বৃদ্ধি করো, তাদেরকে আসানের সহিত পড়ার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন মাওলা, তুমি সফলতা দান করো। রব্বুল আলামিন সারা বিশ্বের সকলে মাওলা সকল যেন কোরআন মাজিদ ফুরকান হামিদ সহি শুদ্ধভাবে পড়তে পারে মাওলা, সেই তৌফিক তুমি দান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।